অপেক্ষার আর নয়। একুশে জুলাই প্রত্যেক বছরের মতো এবছরও লাখ লাখ কোটি কোটি লোক জমায়েত হবে। আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেবেন। আমাদের উনিশশো তিরানব্বই সালে আমরা সবাই জানি সচিত্র পরিচয়পত্র ভোটার কার্ড দেখিয়ে যাতে ভোট হয়, সে সময় তদানীন্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং স্বরাষ্ট্রমন্ত্রী সে সময় বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, তার নির্দেশে গুলি চলেছিল, তেরোটি তরতাজা প্রাণ সেদিন আমাদের কলকাতার ধর্মতলাকে রক্তাক্ত করেছিল। দিদি আটানব্বই সালে যখন নতুন দল গড়েছেন তারপর থেকে তাদেরকে শহীদদেরকে শ্রদ্ধা তর্পণ করছেন। শুধুমাত্র আমাদের কুড়ি সালে এটি হয়নি, কারণ কোভিড পরিস্থিতি ছিল। একুশে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছিলাম, দিদি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন এবং ছাব্বিশে আমাদের যে আবার অধিবে নির্বাচন রয়েছে তার আগের এই একুশে আমরা আবার যাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবো, দিদিভাইয়ের বক্তব্য শুনবো, এসে নিজেরা বুথে বুথে এসে কাজ করব। তারই আজকে মিছিল ছিল, তারই আজকে জমায়েত।
বলছি, মনে হচ্ছে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর নেতৃত্বে উত্তর দিনাজপুরের মধ্যে, উত্তর দিনাজপুর থেকে এত পরিমাণে যে মানুষের ভিড় আজকে আপনাদের জনসভায় বা র্যালিতে, মনে হচ্ছে উত্তর দিনাজপুরে এবার পশ্চিমবঙ্গের মধ্যে একটা রেকর্ড সংখ্যক গঠন করবে ধর্মতলা জনসভা।
দেখুন, যেখানে মমতা ব্যানার্জি একটা ফ্যাক্ট, আর দিদি বারবার বলেছেন দুশো চুরানব্বইটা সিটে দিদি প্রার্থী, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বা যারা যেখানে বিধায়কের যাকেই টিকিট দেওয়া হোক না কেন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী। তো আমরা সবাই জানি আমরা বিপুল ভোটে জয়লাভ করব। আর যে সমস্ত গদ্দাররা গদ্দারি করছে, যে সমস্ত আজকে লাল কংগ্রেস বিশেষ করে ভোট কাটাকাটির যে খেলায় মেতে উঠেছে, আগামী দিন মানুষ উন্নয়নকে ভোট দেবে, ভোট দিয়েছে, মানুষ জানে উন্নয়ন কিভাবে হচ্ছে। আজকে দেখুন, যারা আমরা জনজাতি, উপজাতি, অধিবাসী এবং আমরা যারা রাজবংশী বা মনে করুন যারা মুসলিম আছে, সকলকেই কিন্তু Rohingya বলা হচ্ছে, অবৈধ বলা হচ্ছে, অনুপ্রবেশকারী বলা হচ্ছে এবং ছলে বলে কৌশলে আজ থেকে বত্রিশ বছর আগে ঠিক যে কারণে সচিত্র পরিচয়পত্র দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইটা করেছিলেন, ঠিক আবার দেখুন সেই পরিচয়পত্রকে এরা ফেক বলে আমাদের কাছ থেকে বারবার কেওয়াইসি চাইছে, আধার আপডেট, প্যানের সাথে আধার, আধারের সাথে লিঙ্ক, এই সমস্ত কিছু করানোর পরেও কিন্তু আমাদের পরিচয়পত্র থাকার পরেও কিন্তু আমাদেরকে বারবার অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে এবং বারবার ফর্ম ফিল আপ করতে হচ্ছে, পাসপোর্ট সাইজ ছবি জমা দিতে হচ্ছে, আপডেট দিতে হচ্ছে। আমরা ট্যাক্স দেই, আমরা রীতিমতো জিএসটি দিচ্ছি, তারপরেও আমাদেরকে প্রমাণ দিতে হচ্ছে যে আমরা ভারতীয় নাগরিক। এই নাগরিকত্ব এই নাগরিকত্ব যেইভাবে আজকে আমাদের কোচবিহারের ভূমিপুত্র উত্তম ব্রজবাসীকে অসম সরকার নোটিশ পাঠিয়েছে হিমন্ত বিশ্ব শর্মা, এটা তো কোনোদিনও, এটা আমাদের অসাংবাধিক অসাংবিধানিক এবং অবশ্যই এটা গণতন্ত্রের ওপর একটা চাপ। তাই আমি বলবো এ সমস্ত থেকে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, জনগণমন অধিনায়িকা, তার বক্তব্যকে আমাদের পাথেয় করে নিয়ে আমরা আমাদের চলার মন্ত্র করে আজকে বারবার একই শপথ নেব, বাংলার মাটি বাংলার মা, বিজেপি দাঙ্গাবাজদের হবে না। বাংলার মাটি সবসময় এনআরসি বিরোধী ছিল, বাংলার মাটি ধর্ম বিরুদ্ধে কাজ করেছে, ধর্ম, ভাষা এবং জাত নিয়ে কোনোদিনও আমরা কখনো কম্প্রোমাইজ করিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়ছি। গোয়ালপোখরের মাটিতে আমাদের মন্ত্রী সাহেব গোলাম রব্বানী সাহেব আছেন, গোলাম রসুল সাহেব আছেন, তাদের উন্নয়নে আজকে আমরা সবাই গর্বিত, খুশি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ কর্মী হিসাবে গোলাম রব্বানী সাহেব এখনো পর্যন্ত যে হারে বিশেষ করে মহিলাদেরকে, হিন্দুদেরকে, আমাদেরকে যারা